ये सवाल है आज। और यहाँ पर ये विकेट बहुत।
বল হাতে rishad Hossain আবারও দুই উইকেট। তিন ম্যাচে এই পর্যন্ত আট উইকেট নিয়ে উইকেট শিকারের দিক দিয়ে সবার উপরেই রয়েছে rishad Hossain. মুলতান সুলতানের বিপক্ষে অসাধারণ বোলিং করে মূল্যবান দুই উইকেট নিয়ে এই পর্যন্ত তিন ম্যাচে আট উইকেট নিয়েছেন। তবে ইকোনমিটা ছিল একটু ব্যয়বহুল। চার ওভারে পঁয়তাল্লিশ রান দিয়ে ছয়টি ডট বল দিয়ে এগারো দশমিক পঁচিশ স্ট্রাইক রেটের রান দিয়ে দুই উইকেট দখল করেন। যদিও রিশাদ হোসেনের বলে জামান দুর্দান্ত একটি ক্যাচ নিয়েছেন। যদিও আজকের ব্যাটিং পিচে সবাই ছিল ব্যয়বহুল। মুলতান সুলতান প্রথমে ব্যাটিং করে বিশ ওভার শেষে দুইশো আটাশ রান করে, যেখানে সর্বোচ্চ রান করেন চুয়াল্লিশ বলে সাতাশি ইয়াসির খান। এছাড়া মোহাম্মদ রিজওয়ান সতেরো বলে বত্রিশ, উসমান খান চব্বিশ বলে উনচল্লিশ, ইফতেখার আহমেদ আঠারো বলে চল্লিশ রান নিয়ে অপরাজিত থাকেন, যার কারণে বিশাল স্কোর গিয়ে দাঁড়ায় মুলতান সুলতানের। রিশাদ হোসেনের দল Lahore qalanders দুইশো উনত্রিশ রানের লক্ষ্যে খেলতে নেমে দুর্দান্ত শুরু করে ফখর জামান এবং মোহাম্মদ নাইম। ফখর জামান চোদ্দ বলে বত্রিশ রান করে আউট হলে পরপর উইকেট হারায় ড্যারি মিচেল, আবদুল্লাহ শফিক, মোহাম্মদ নাইম, যার ফলে নয় দশমিক দুই ওভার শেষে অষ্টআশি রান দাঁড়ায় চার উইকেটের বিনিময়ে লাহোর কালান্দার্সের। আজকের ম্যাচে rishad Hossain কতটা ব্যাটিংয়ে কী করতে পারে সেটাই এখন দেখার বিষয়। তো ক্রিকেটের সব ধরনের খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।